এই গুগু গন্ধ কয় কে রে? এ যা হাকছে ফের কেডা? গুগু গন্ধ করতেছে তো খুবই। কি রে, গুড় গন্ধ আসে কোন থেকে রে? এই শোন, এই বেদব, দেহি তোর মুখ দেহে, কেডা তুই দেহে? এই দেহে, এই বেদব, তাই তো কই গুড় গন্ধ আসে কোন থেকে? তুই গুড় কালার গেঞ্জি গায়ে দেয়া থাকস। দিনকাল কি এতই খারাপ হয়েছে যে বড় মানুষ দেখে তুই সালাম দাস না? হ্যাঁ, বেশি দেওয়া না হয়েছে,
ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে।
আবার কয় ভুল হয়েছে। অসভ্য, তুই আমাকে দাস না? কি সুন্দর একটা গেঞ্জি গায়ে দিয়ে আসছি, তুই তাও আমাকে দেয়া সালাম দাস না? বেদব।
আসলে আমার ভুল হয়েছে ভাই, আমি অতটা খেয়াল করি নাই তো, আমার আসলে ভুল হয়েছে।
হ্যাঁ, তোর ভুল হয়েছে।
আমার আপনার দেহে সালাম দেওয়ার দরকার আছিল, কিন্তু দেই নাই, ভুল হয়েছে আমার আসলে।
এই তোর লজ্জা শরম কিছু নাই? কি গেঞ্জি গায়ে দিয়ে থাকস? এটা দেহে তো গুগু কালার মনে হয়। ম্যাচ ঠকতেছে তুই জানোস না? দেখ কি সুন্দর গেঞ্জি।
দেখেন ভাই, আপনি কিন্তু তাহলে বেশি বেশি কইতেছেন। এবারে অত মান সম্মান আমাকে জানাই যে একবার রাস্তাঘাটে গেঞ্জি গেতে ঘুরে বেড়ান যাবো না।
এই মান সম্মান যায় নাই মানে?
তাই কি আমরা কি ম্যাচ জিতি নাই কোনদিন?
তুই যে তার দেখছিলি কোন দিন?
দেখছি 2 বছর ধরে এলা কাপ পাই, এবারে এবারে কাম হয়ে গেছে গা।
কবে?
আমরা আবার জীবনে কাপ পাই নাই গে, এবারে এতই মান সম্মান আমাকে গেছে যে গু কালারের গেঞ্জি হয়ে যাবো,
তুই তুই আমারও অপমান করতিস? হ্যাঁ,
হারপিক কালারের গেঞ্জি গাইতে এসে আমার কথা কইতেছে।
তুই যে গু কালারে গেঞ্জি গায়ে দিছে, কি কালার?
গু কালার এটা জীবনে ম্যাচ কি জিতি নাই? কয়টা কাপ নিছাও জীবনে? এই 5টা।
পাঁচটা হইছে আর কাম হইছে। সকালে কি খেলা দেখো নাই? উরুকে তোমাকে লাত্তিতে বাড়তে পাঠা দিছে, আবার হেন্দা এসে চাপা মারতে চাও।
সামনে কানাডার হাতে ম্যাচ, সাবধানে থাইকো।
হুম,
রুগী পাইতে পারে যে এর আগে আমরা কাপ নেই নাই, 2020 সালে তো নিছিলাম না, 19 সালে নিছিলাম।
কবে নিচাও?
বলছে একবার 2022 সাল থেকে কাপ পায় বানায় এবার তামান দুনিয়া উদ্ধার করে হালাই যাও।
তুই কে কি? আসলে তোর লজ্জা শরম কিছুই নাই। এতবার ঠগস তাও গেঞ্জি গায়ে দিয়ে থাকোস, তোর লজ্জা শরম কিছুই নাই। তোদের যে একটা ইতিহাস আছে রে, ইতিহাস ইতিহাসে মিলা যায় একবারে।
কিসের ইতিহাস?
তোদের যে আরো সেভেন হাতে মিল রে। দেখ, সেভেন আপ তারিখে, সেভেন আপ মাসে, সেভেন আপ জার্সি ছাড়া, সেভেন আপ সময়ে, এত সেভেন আপ কে তোদের মধ্যে? সেভেন আপের সাথে তোদের কি আছে? হ্যাঁ, এত মিল কে?
ইসরে, এই কথার এখন উত্তর কি করে দিন? এই কি লাগে যে সেভেন আপটা খাইছিল রে কপালে, এই যে সেভেন আপ আটকিছে, এখন আর এতে নড়াও পারি না। যাই হোক, তাই কি হয়েছে, আমার ঘরে 5টা আছে, 5টা।
এই পাঁচটার কথা কষ্টকে তুই তোর যদি আর কোনদিন লজ্জা শরম থাকে, আর কোনদিন এই গেঞ্জি গায়ে ডাঙ্গের সামনে আসবি না, বুঝছা? হালা
শালা ম্যাচ জিততে দিয়ে আমার মায়েরা কি করে দিল রে। আর জীবনে তোর সামনে পড়বো না, আর যদিও পড়ি যেদিন বিশ্বকাপ পাবো সেদিনকে তোর সামনে পড়বো। শালা কি মারটাই দিছে রে, গেঞ্জি খাইতেছি দিয়ে কি মারটাই দিল শালা। তোর আর বিশ্বকাপ চুরি হওয়া যায়, আর জীবনে তোরা কাপ পাবি না দেয়নি। শালা কি মারটা দিছে রে। উরি।